Welcome back to my channel Purnima UK Vlogs. নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে শেয়ার করব চিকেন বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু আমরা সবাই রান্না করতে জানি কম বেশি, আবার এই বিরিয়ানি কিন্তু আবার অনেক রকমভাবেই রান্না করা যায়। তো আমি আজকে সাধারণত যেটা রান্না করেছিলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো বিরিয়ানিটা হচ্ছে খেতে বেশ মজা হয়েছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আপনাদেরও ভালো লাগতে পারে। তো ভিডিওটা দেখতে থাকেন যে আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করেছিলাম। এখানে আমি 2 কিলো চিকেন নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, মিডিয়াম সাইজের কেটে করে নিয়েছি। এখন এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তারপর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর কাজু বাদাম দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, তো সেটাও এখন দিয়ে দিলাম। কাজু বাদাম দিলে কিন্তু এটার স্বাদটা অনেক বেড়ে যায়, তো আপনারাও ট্রাই করবেন দেওয়ার জন্য। এখন দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। এখানে দারচিনি দিচ্ছি, তেজপাতা, এলাচ আর লং দিয়ে দিলাম। যদিও প্যাকেট মশলায় কিন্তু গরম মশলা দেওয়া থাকে, তারপরেও আমি এক্সট্রা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। আমি এখানে লাজিজার যে বিরিয়ানির প্যাকেট মশলাটা আছে আমি সেটা দিয়েই রান্না করছি। আমরা সাধারণত লাজিজার মশলাটাই খেয়ে থাকি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে রান্না করলে। তো আমি সবসময় এই লাজিজার কোম্পানিটাই ইউজ করি। তো এখন আন্দাজ মতো আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, সাথে আমি কিছু এক্সট্রা মশলাও দিব, গুঁড়া মশলা। এখানে হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়া আর হাফ টেবিল স্পুন জিরা গুঁড়া। তো এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি। তো এখানে কোনো কিছুরই পরিমাপ ঠিকমতো বলছি না, আমি আমার আন্দাজ মতো দিয়ে নিচ্ছি। আপনারা এখন যতটুকু মাংস কিংবা চাল নেবেন সেই আন্দাজ মতোই আপনারা দিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব হচ্ছে টক দই এখানে। তো টক দই দেওয়ার পরে আমি হচ্ছে তেল দিয়ে দিব পরিমাপ মতো। এখন হচ্ছে দেওয়া শেষ হয়ে গেলে আমি সুন্দর করে সবগুলোকে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। ম্যারিনেট করে রেখে দিলে হয় কি, মাংসটা আরও সফট হয়, জুসি হয়, আবার ফ্লেভারগুলো মাংসের মধ্যে ভালো করে যায়। এতে করে খেতেও কিন্তু খুব বেশি মজা লাগে।
তো আপনারাও ট্রাই করবেন বিরিয়ানি যখনই রান্না করেন মাংসটা অ্যাটলিস্ট 1 ঘন্টা না হোক হাফ অ্যান আওয়ার ম্যারিনেট করে রাখার জন্য। তো এখানে আমি হাত দিয়ে ভালো করে মাংসটা কোট করে নিচ্ছি যাতে সবগুলো মশলা মাংসর গায়ে সুন্দর মতো কোট হয়ে যায়। তো মাখা হয়ে গেছে আমার। আমি এখন এটাকে ঢেকে রেখে দিব নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চলে আসবো আবারও রান্নার প্রসেসে। তো 1 ঘন্টা পরে চলে এসেছি। এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে বলছি, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা ছোট্ট বেলটিকে অন করে দিবেন। এতে করে আমার নিয়মিত যে কোনো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনাদের সাপোর্টে আমার এই ছোট্ট চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যারা শুরু থেকেই আমাকে সাপোর্ট করছেন তাদেরকে তো অনেক অনেক বেশি ধন্যবাদ জানাই। তো মাংসটা এখানে আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর মাংসটা কষানো যত ভালো হয় খাবারের স্বাদটাও কিন্তু তত বেশি ভালো হয়। এখানে প্রায় মাংসটা দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে, মশলাটাও কষিয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে এর ভিতরে হচ্ছে আমি কিছু আলু ভেজে নিয়েছিলাম, সেই আলুটা আর একটু পানি দিয়ে দিলাম। যদিও এই বিটটা আমার স্কিপ হয়ে গেছে, মানে আমি ভিডিও ক্যামেরা অন করেছিলাম কিন্তু ওটা যে রেকর্ড হয়নি সেটা আমি পরে এখন বুঝতে পারলাম যখন আমি এডিটিং করতে বসেছি। যাই হোক, জাস্ট আমি আলুটা দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি। এখন ঢেকে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এখন আমি বিরিয়ানির চালটা রেডি করে নিব। তার জন্য একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি গরম পানি ফোটানোর জন্য। সাথে আমি লবণ, এলাচি, দারচিনি আর লং দিয়ে দিলাম। আর সামান্য তেল দিয়ে দিব, এতে করে হবে কি চালটা একটার গায়ে একটা কিন্তু লেগে যাবে না। আর চাল হচ্ছে আমি বাসমতি চাল নিয়েছি, যেহেতু আমার 2 কিলো মাংস আমি 1 কিলো চাল নিয়েছি। তো চালটাকে আমি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, প্রথমে ধুয়ে নিয়েছি তারপর ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা দেখতেই পাচ্ছেন অনেকটা লম্বা হয়েছে, এতে করে বিরিয়ানিটা দেখতেও খুব ভালো হয়, খেতেও ভালো লাগে। এখন এটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ কিন্তু পুরো সিদ্ধ করে নেওয়া যাবে না, 80% সিদ্ধ করতে হবে আর 20% এমনিই থাকবে, ওটা বিরিয়ানির সময় কিন্তু এমনি সিদ্ধ হয়ে যাবে। তো বেশি সিদ্ধ যদি করে ফেলেন তাহলে কিন্তু বিরিয়ানিটা একদমই ঝরঝরে হবে না। তো এখানে আমার 80% সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চাল হাতে উঠে ভেঙে দেখাচ্ছি, তো একটু শক্ত আছে, তো এই পর্যায়ে এটাই ঠিক পারফেক্ট। এখন আমি পানিটাকে ঝরিয়ে নেব। মাংসটাও আমার চুলায় হয়ে গেছে, এটারও দেখতে পাচ্ছেন মশলাটা কষে গেছে, পানিটা শুকিয়ে গেছে, তো এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিরিয়ানি রান্নার নেক্সট প্রসেসে চলে আসব। তো একটা পাতিলে এখন আমি রাইসের একটা লেয়ার দিয়ে নিচ্ছি।
ফার্স্টে একটা রাইসের লেয়ার দিয়ে নেবেন আপনারা এইভাবে করে। তারপরে হচ্ছে চিকেনের লেয়ারটা দিয়ে দিব। তো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে সব জায়গায় পড়ে মাংসের পিসগুলো, আর সাথে ঝোলটাও একটু দিয়ে দিবেন। তো এইভাবে করে হচ্ছে আমি দুটো লেয়ার দিয়ে নিব, যতটুকু চাল আর মাংসের পরিমাণ আমার দুটো লেয়ারই এনাফ। এখানে আমি 1 টেবিল স্পুন পাউডার দুধ দিচ্ছি, আমি এটা নিডোটা ইউজ করছি, ফুল ক্রিম। এতে করে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। ইচ্ছা করলে আপনারা এখানে মাওয়াটাও দিতে পারেন। এখন আমি হচ্ছে 1 টেবিল স্পুন আমি কেওড়া জলটা পানিটা দিয়ে দিয়েছি এখানে। এখন আমি চালটা দিয়ে আবারও একটা লেয়ার সেম প্রসেসে করে নিব। আর আমি যে দারচিনি এলাচি এগুলো দিয়েছিলাম এগুলো এখন আমি তুলে ফেলে দিব, যাতে করে খাওয়ার সময় মুখে না বাঁধে। আপনারা চাইলে রাখতে পারেন, আর ইচ্ছা করলে আমার মতো তুলে ফেলে দিতে পারেন, কারণ ফ্লেভারটা তো অলরেডি মিশে গেছে, তো এখন ফেলে দেওয়াটাই ভালো। এখন আমি আবারও মাংসের লেয়ারটা দিয়ে নিচ্ছি। আমার এই বিরিয়ানি রান্নার পদ্ধতিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিতে কিন্তু একটুও কষ্ট হয় না, থাম্বনেলটা ক্লিক করলেই সুন্দর একটা লাইক কিন্তু ছোট্ট করে একটা হয়ে যাবে। আর সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো নাও যদি হয় তাহলে আপনারা বলবেন যে কেন ভালো হয়নি, কোথায় আমাকে ইমপ্রুভ করতে হবে, তাহলে কিনা আমার জন্য আরও ভালো হবে। এতে কিন্তু আমি একদমই মাইন্ড করব না। তো এখন আমার মাংসটা দেওয়া হয়ে গেছে, পুরো মাংসটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি পুরো যে চালটা বাকি ছিল বাকি চালটাও আমি এর উপরে এখন দিয়ে দিলাম। একদম সমান করে সুন্দরভাবে ঢেকে দিতে হবে। তারপর হচ্ছে আমি কিছু ডিমকে সিদ্ধ করে হালকা একটু কালার দিয়ে এটাকে ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে দিতে পারেন, অপশনাল, না দিলে স্কিপ করতে পারেন। তো বিরিয়ানির সঙ্গে কিন্তু ডিমটা কিন্তু ভালো লাগে, তাই দিয়েছিলাম আমি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আমি একটু পেঁয়াজ বেরেস্তা বেশি পছন্দ করি, আমার কাছে বেশি দিলে বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কম বেশি আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন আমি হচ্ছে রোজ ওয়াটারটা দিব, 1 টেবিল স্পুন আমি রোজ ওয়াটার দিয়ে দিব। 1 টেবিল স্পুন আমি রোজ ওয়াটার দিব, 1 টেবিল স্পুন আমি কেওড়া ওয়াটারটাও দিব। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিবেন। অনেকে আছে ফ্লেভারটা পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন।
আবারও আমি 1 টেবিল স্পুন হচ্ছে পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঘি দিয়ে দিব। ঘিতে তো বিরিয়ানির ফ্লেভারটা আরও সুন্দর বেশি আসবে। এখানে আমি 2 চামচের মতো ঘি এখানে দিয়েছি সব মিলিয়ে। এখন হচ্ছে আমি ফুড কালার ইউজ করব। আমি একটু দুধের ভিতরে অরেঞ্জ কালারের ফুড কালারটা এখানে দিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না মন চাইলে স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য ফুড কালারটা দিয়েছি। এতে বাচ্চারা অনেক আকৃষ্ট হয়, এখন ওরাও অনেক সুন্দর, মানে দেখতে অনেক সুন্দর লাগে, ওরা অনেক মজা করে খায়। আরেকটু আমি গ্রিন ফুড কালারটাও দিয়েছি। দুটোই কালারই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। অনেকে আছে বিরিয়ানির ভিতরে পুদিনা পাতা কিংবা ধনিয়া পাতা দুটো পাতাই দেয়, কিন্তু আমি দিই না কাছে, তাহলে আমার কাছে বিরিয়ানির স্মেলটা খুব একটা বেশি ভালো লাগে না। তো আপনারা মন চাইলে যারা পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন, আমি ওটা স্কিপ করে গেছি। এখন আমি ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে এটাকে ঢেকে দিব যাতে ভিতর থেকে হাওয়াটা না বেরিয়ে যায়। তারপর আমি ঢাকনিটা আটকে দিব। দিয়ে এখন আমি 20 মিনিটের জন্য এটাকে একদম লো আঁচে রেখে দিয়েছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি আরও 10 মিনিট চুলা বন্ধ করে এমনি ঢেকে রেখেছিলাম। এখন আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি আমার বিরিয়ানিটা। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।